হ্যালো বন্ধুরা, welcome to my blog. আজকে আবার একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ব্লগটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং বা আশা করি তোমাদের ভালো লাগবে। লাস্ট পর্যন্ত কিন্তু দেখতে থাকো। আজকে ব্লগে অনেক নতুন নতুন কিছু আছে, আগের দিনের মতোই কিন্তু একটু আলাদা। দেখতে থাকো লাস্ট পর্যন্ত তাহলে ব্লগটা। আজকে সকাল সকাল উঠে আমি বানিয়ে নিয়েছিলাম ডালিয়ার খিচুড়ি। প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম ডালিয়াটা যাতে তাড়াতাড়ি হয়। তারপরে এই দুষ্টু সাইদ আবার এসেছিলো, ও এসে মোবাইল দেখছিল আমাদের বাড়িতে। ও সবসময় মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। দেখো ওর শরীর আজকে অনেক কিছুই বেরিয়েছে ফুসকুড়ি মতো। এই জিনিসটা যে কী বুঝতে পারছি না, সবাই বলছে এটা নাকি হাম হয়েছে, বসন্তকালে যে মা বসন্ত বলে সেটা হয়েছে, পুরো শরীর জুড়েই হয়েছিল। তারপরে ওর দুষ্টুমি চলতেই ছিল, মোবাইলে সার্চ করে করে, ও সার্চও করতে পারে, এতটুকু বাচ্চা মুখে বলে সার্চ করে। তারপরে ডালিয়া হওয়ার পরে আমি ডালিয়াটা খেয়ে নিলাম। ডালিয়াতে আলু সেদ্ধ দিয়েছিলাম, সেই আলুটাকে মাখিয়ে ডালিয়ার সাথে খেলাম, বেশ ভালো লাগছিল। তারপরে দুষ্টুটা যেহেতু অসুস্থ তাই ওকে একটু আদর করে দিচ্ছিলাম। ওর পুরো শরীর জুড়েই বেরিয়েছে এই বসন্তটা, আজকে তো আরও বেশি হয়ে গেছে, মুখ থেকে মাথা পুরো সব জায়গাতেই ছেয়ে নিয়েছে। এটা মনে হয় মা বসন্ত, এটা ভালো হতে হয়তো সময় লাগবে। তারপরে আমাদের বাড়িতে পাকানো কলা, এটা
পাকা কলা কে খাবে? কত করে দাম কলা?
কত করে?
কত করে দাম? একটা কলার দাম কত?
কথা?
5 টাকা?
5 টাকা।
10 টাকা?
10 টাকা।
10 টাকা।
এই কলাটা আমাদের গাছেরই ছিল, ওর থেকে একটা নিয়ে আমি খেয়ে নিলাম, ভালোই লাগছিল কলাটা খেতে, মিষ্টিই ছিল। তারপরে রান্নার জন্য আজকে আদা রসুনের পেস্ট ছিল না, তাই আমি হামানদিস্তাতে আদা রসুন পেস্ট করে নিচ্ছিলাম, যেহেতু কারেন্ট আজকে ছিল না সকালবেলার দিকে। তোমরা হামানদিস্তা কেউ কি কখনো দেখেছো? এই হামানদিস্তা তো অনেক পুরনো, মাকে তার নানি দিয়েছে। তারপরে মা এই শাকটা কোথা থেকে এনেছিল জানি না, এই শাকটার নামও আমি জানি না, ফার্স্ট টাইম খেলাম, কিন্তু খেতে খুব ভালো ছিল শাকটা। কুচি কুচি করে প্রথমে কেটে নিয়েছিলাম শাকটাকে, কেটে নাকি আলু দিয়ে খেতে ভালো লাগে, তাই মাকে বললাম যে আলু দিয়ে রান্না করো। তারপর মা বলল বাবা মুড়ি ভাজিয়ে এনেছে, এই মুড়িগুলোকে যাতে আমি টিনের মধ্যে ভরে দিই। আমাদের যেহেতু গ্রামে বাড়ি, তো আমরা ফার্স্টে মুড়ি বাড়িতেই ভাজাতাম, মা প্রথমে ভাজতো, কিন্তু এই গরমে মুড়ি ভাজা খুবই কষ্টকর কাজ, তাই এখন মুড়িগুলোকে আমরা মিল থেকে ভাজিয়ে নিয়ে আসি, চাল দিয়ে দিই, চালের ওজন হিসাবে মুড়ি হয়, ভাজিয়ে নিয়ে আসি। আজকেও প্রচণ্ড গরম ছিল, তাই বাবা পাতলা ডাল খেতে পছন্দ করে, তাই আমি আম ডাল রান্না করবো ভাবলাম। অল্প একটু ডাল দিয়ে দিলাম, ডালের মধ্যে দুটো আম দিয়ে দিলাম, দিয়ে প্রেশার কুকারে এটাকে সেদ্ধ করে নেব। গরমকালে আম ডাল খেলে পেট ঠান্ডা থাকে, ভালোই লাগে খেতে। তারপরে রান্নাঘরে গিয়ে দেখি মা শাকটাকে আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছে রান্না করার জন্য। আর এদিকে ঢ্যাঁড়স, আলু আর টমেটো দিয়ে একটা তরকারি হচ্ছিলো। আজকে আমাদের নিরামিষই মেনু ছিল। তারপরে বিকালবেলা গিয়ে দেখি আমার জেঠু শাক বিক্রি করার জন্য শাক তুলছে। আমাদের বাড়ির সামনে এখানে ওরা একটা জমিতে শাক লাগিয়েছে।
কালকে দেখালাম চিরতা শাক, ওই শাকটা আর ডাঁটা শাক। তো এতগুলো শাক ওরা কী করে খাবে, তাই বিক্রি করতে নিয়ে যাচ্ছিলো। সব এই বৌদি তুলে নিচ্ছিল শাকটা, জেঠু এবার ব্যাগের মধ্যে শাকগুলো গুনে গুনে ভরছিল। 32টা শাকের আটি হয়েছিল আর 10টা হয়েছিল ডাঁটা শাকের আটি। এইগুলো ওরা আমাদের গ্রামের পাশে একটা হাট বসে, ওইখানে বিক্রি করতে নিয়ে যাবে। শাকগুলো কিন্তু বেশি দিন হয়নি লাগানো, 15 দিনই শাকগুলো এত বড় বড় হয়ে গেছে আর দেখতেও খুবই ভালো হয়েছে, দেখলেই যে কেউ নিতে চাইবে। বিকেলবেলা আমার আমের চাটনি খেতে ইচ্ছে করছিলো, তাই আমি একটু গ্যাসে আম কেটে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। টাটা, আবার কালকে দেখা হবে।